হ্যালো বন্ধুরা, আমি বিমান। আমার ফার্স্ট ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দুই বন্ধু বেরিয়ে পড়ছি একটা অন্নপ্রাশন অনুষ্ঠানে। আমরা বেরোচ্ছি দেখে এই ছোট্ট বাবুটাও বায়না ধরেছে যে আমিও তোমাদের সাথে যাব। আমরা যাব বাইকে, তাই হেলমেটটা ভালোভাবে পরে নিলাম আর জ্যাকেটটাও ভালোভাবে পরে নিয়েছি, ভালো জ্যাকেট যাতে কোনো রকম ঠান্ডা না লাগে। আমরা বেরিয়ে পড়লাম। সামনে আমার বন্ধু বাবুকে কোলে নিয়ে, তারপর মাকে ও বাবুকে টাটা বলে আমরা বেরিয়ে পড়লাম। এদিকে বন্ধু তার বাইক নিয়ে একদম রেডি। আমরা দুই বন্ধুই হেলমেট পরে নিয়েছি, কারণ সেফটি ফার্স্ট। আমাদের বাইক চলতে শুরু করলো। বন্ধুকে বললাম, বন্ধু সাবধানে চালা, আমাদের দুজনের এখনও কারও বিয়ে হয়নি। এটা আমাদের স্কুল। এই স্কুল থেকে আমরা দুই বন্ধু ক্লাস 5 থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছিলাম। আমরা এসে পৌঁছে গেলাম আমাদের বাজারে, কারণ অন্নপ্রাশন বাড়ির জন্য কিছু একটা গিফট নিতে হবে। এই জুয়েলারি দোকান থেকে আমরা দুজন দুটা গিফট কিনে নিলাম। এরপর আবার আমরা বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। বন্ধুকে বললাম, তাড়াতাড়ি বাইক চালা, না হলে গিয়ে খাবার সব শেষ হয়ে যাবে, কিচ্ছু খেতে পাবো না। তখন বন্ধু বাইকে লাগালো একদম খাড়া টান, একদম ঝড়ের গতিতে আমাদের বাইক চলতে শুরু করলো। আমরা এসে পৌঁছে গেলাম ন্যাশনাল হাইওয়ে। সামনের দিকে রেড সিগন্যাল। বন্ধুকে বললাম, আস্তে চল, সিগন্যাল ভাঙিস না, নাহলে ওদিকে পুলিশ মামা আছে, ধরে চালান কেটে দেবে। ট্রাফিক সিগন্যাল রেড থেকে হয়ে গেল গ্রিন। বন্ধু আবারও দিল খাড়া টান। রাস্তায় যেতে যেতে দেখা পেলাম আইফেল টাওয়ারের। ভাবলাম প্যারিস পৌঁছে গেছি, কিন্তু না, এটা সুজাপুর। আমরা পৌঁছে গেলাম বাঁধাপুকুর মোড়। বাঁদিকে মালদা টাউন, সামনে বাইপাস দিয়ে গাজল। আবার আমরা বসে পড়লাম বাইকে। এবার আমাদের বাইক যেন ছুটছে একদম দুরন্ত এক্সপ্রেস থেকেও বেশি, বন্দে ভারত এক্সপ্রেস। আমরা এসে পৌঁছে গেলাম অন্নপ্রাশন বাড়ির কাছে। রাস্তা ডান হাতেই অন্নপ্রাশন বাড়ি।
এখানে এসে দেখি সবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আমরা তড়িঘড়ি করে সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে দেখছি আমার পুরনো অনেক বন্ধু আছে। এদিকে আমরা দেখতে পেলাম এই যে বাপ্পাদা। এখানে আসা মাত্রই বন্ধুরা তর সইল না, ভিটামিনের আড্ডায় চলে গেল ভিটামিন নিতে। বন্ধুর ভিটামিন খাওয়া শেষ হলে আমরা চলে আসলাম খাবার খেতে। এখানে দেখছি বাপ্পাদাও বসে গেছে, পিছনে মনোজদা, সবাই খাওয়া দাওয়া করছে, তাই আমরাও একসাথে বসে খাওয়া দাওয়া করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।